বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজ আমরা দ্বিতীয় অধ্যায় মানে প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক দুই এর দেখো ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুই এর মৌলিক ও যৌগিক সংখ্যা চিনব। মৌলিক ও যৌগিক সংখ্যা। নিচের কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো। দেখো দুই, হুম দুইকে আমরা ভাঙে লিখতে পারি এক দুই, পাঁচকে এক পাঁচ, ঠিক আছে, তেরোকে এক এক তেরো। তাহলে দুই পাঁচ তেরোর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, ওই ধরনের সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। আচ্ছা, এখানে এরকম আরো অনেক সংখ্যা রয়েছে, যেমন হ্যাঁ আমরা তিন, তিনকে আমরা ভাঙলে লিখতে পারি এক কমা তিন, ঠিক আছে। এভাবে পাঁচ দেখালে আমরা সাত যদি দেখাই যে এক সাত, তো এখন তিন পাঁচ সাত অথবা দুই পাঁচ তেরো, এই গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, হুম আর অন্য কোনো গুণনীয়ক নাই, মানে এই সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায় না। তাহলে না যাওয়ার কারণে এই যে ওই ওই ধরনের সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। হুম দুই পাঁচ তেরো গুণনীয়ক কেবল কেবল হচ্ছে এক এবং কি ওই সংখ্যাটি। তো এখানেও যেমন আমরা আরো এরকম অনেক অসংখ্য সংখ্যা রয়েছে যে মৌলিক সংখ্যা কি, তো আমরা যে সাতেরে লিখতে পারি যে এক গুণ সাত, ঠিক আছে, আমরা এগারো লিখতে পারি কি এক গুণ এগারো। তাহলে এই যে সাত এবং এগারোর গুণনীয়ক হচ্ছে এক এবং ওই সংখ্যাটি ব্যক্তি, এক এবং ওই সংখ্যাটি, সুতরাং এটি হচ্ছে কি মৌলিক সংখ্যা। আমরা জানি যে এই সাতকে এক এবং সাত ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, এগারো এক এবং এগারো ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায় না। এটি হচ্ছে কি মৌলিক সংখ্যা। এরকম আমাদের অনেক মৌলিক সংখ্যা রয়েছে, যেমন তেরো মৌলিক সংখ্যা, সতেরো মৌলিক সংখ্যা, উনিশ মৌলিক সংখ্যা, তেইশ মৌলিক সংখ্যা, হুম উনত্রিশ মৌলিক সংখ্যা, একত্রিশ মৌলিক সংখ্যা, সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, হম সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, একচল্লিশ মৌলিক সংখ্যা, ঠিক আছে। এই অঙ্কগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তিপ্পান্ন মৌলিক সংখ্যা, এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ যায় না। আসলে যৌগিক সংখ্যা, আমরা যদি এখানে দিই যে ছয়, হুম ছয়ের কি কি মৌলিক আছে, এক দুই তিন ছয়, ঠিক আছে। আমরা যদি লিখি নয় এক তিন নয়, আমরা যদি লিখি বারো এক দুই তিন চার ছয়, হুম বারো।
তাহলে ছয়, নয় এবং বারোর মৌলিক, এই যে আমরা যদি এখানে দেখি, দেখো ছয়, নয় এবং বারো এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া আরো একাধিক সংখ্যা রয়েছে। এক এবং মানে ছয় ব্যতীত কি আরো একাধিক সংখ্যা রয়েছে, এটাই হচ্ছে কি যৌগিক সংখ্যা। বুঝতে পারছি? আমাদের যৌগিক সংখ্যা অনেক, ঠিক আছে? তো আসলে আমরা শিখবো সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা আট এবং পনেরো দুটি স্বাভাবিক সংখ্যা। আটকে আমরা বাংলা লিখতে পারি এক গুণ দুই গুণ দুই গুণ দুই এবং পনেরো বাংলা লিখতে পারি এক গুণ তিন গুণ পাঁচ। তো আটের গুণনীয়কগুলো কি কি আমরা জানি? আটকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? এক দ্বারা যায়, দুই দ্বারা যায়, চার দ্বারা যায়, আট দ্বারা যায়। পনেরো গুণনীয়কগুলো কি? এক, তিন, পাঁচ, পনেরো, ঠিক আছে? দেখা যাচ্ছে আট এবং পনেরোর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট ও পনেরোর সংখ্যা পরস্পর সহমৌলিক সংখ্যা। এই কথাটাকে আবার বুঝো, আমরা যেমন অন্য কোনো একটা সংখ্যা যেমন চার, আচ্ছা এখানে আট, আটের গুণনীয়ক কি? গুণনীয়ক কি কি আছে? এক আছে, দুই আছে, চার আছে, হুম আট আছে। এই সংখ্যাগুলোর দ্বারা আটকে ভাগ যায়। পনেরো এর গুণনীয়ক কি? এক আছে, পাঁচ আছে, তিন আছে, পনেরো আছে। আচ্ছা, তো এখন এই পনেরো এবং আটের মধ্যে আমরা সাধারণ গুণনীয়ক কি পাই? যেমন দুই পাই, আর সাধারণ হচ্ছে এক এক, ঠিক আছে? তো পনেরো এবং আটের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। পনেরো ও আটের মধ্যে মধ্যে এক ছাড়া আর অন্য কোনো সাধারণ সাধারণ গুণনীয়ক নেই, গুণনীয়ক সাধারণ গুণনীয়ক কি নেই। তাহলে পনেরো এবং আট হচ্ছে পরস্পর সমান। আচ্ছা, সাধারণ কথাটা আমি একবার বুঝাই। দেখো এক এখানে আছে, এখানে আছে, দুই চার আছে, পাঁচ তিন আছে, এটার সাথে এটা কি মেলে না, তাহলে এটি সাধারণ নয়, শুধু একই হচ্ছে সাধারণ গুণনীয়ক। সাধারণ এক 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 ছাড়া আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। সুতরাং পনেরো ও আট ও পনেরো পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, ঠিক আছে? এরকম আরো অসংখ্য সংখ্যা রয়েছে, ঠিক আছে? যেমন আমরা চারকে যদি ভাঙি অথবা আমরা আটকে ভাঙলাম, কি পাইলাম যে দুই চার দুই, আটকে ভাঙলাম আমরা পাইলাম দুই চার আট, ঠিক আছে? তদ্রূপভাবে আমরা যদি পনেরো ভাঙি বা পনেরো ভাঙলাম, পঁচিশ ভাঙলে পঁচিশে বাংলা আমরা কি পাচ্ছি এক পাঁচ, হ্যাঁ এক পাঁচ পঁচিশ। তাহলে এখনো আট এবং পঁচিশের মধ্যে দেখলাম যে আমরা এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাইতেছি না। তাহলে ওই আট এবং পঁচিশও কি পরস্পর সহমৌলিক সংখ্যা। ওকে, আচ্ছা দেখো এরপরে এই অঙ্ক এই অধ্যায় শেষে আমরা কি কি দেখব। দশ একুশ তেতাল্লিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব পরস্পর সহমৌলিক সংখ্যাগুলো কি পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে এখান থেকে আমরা দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক সংখ্যা, এটা অবশ্যই তোমরা মনে রাখতে হবে। হ্যাঁ, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো কি পরস্পর সহমৌলিক সংখ্যা। আচ্ছা, একটা কাজ হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট দশটি সংখ্যা লিখো, এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো সহমৌলিক নির্ণয় করো। নিচের সংখ্যাগুলো, নিচের জোড় সংখ্যাগুলো কোনগুলো সহমৌলিক সংখ্যা তা নির্ণয় করো। হুম, দুই অঙ্ক বিশিষ্ট দশটি সংখ্যা, এটা সিম্পল, আমরা পারবা। দুই অঙ্ক বিশিষ্ট দশটি সংখ্যা লিখতে বলছে। আমরা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এই না, দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখতে বলছে। হ্যাঁ, তো দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা আমরা লিখব। দেখো, আচ্ছা কাজ, হ্যাঁ কাজের মধ্যে এটা দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা, যেমন এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা, হুম সতেরো এটা একটা মৌলিক সংখ্যা, উনিশ মৌলিক সংখ্যা, তেইশ মৌলিক সংখ্যা, উনত্রিশ মৌলিক সংখ্যা, একত্রিশ মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, একচল্লিশ মৌলিক সংখ্যা, তেতাল্লিশ মৌলিক সংখ্যা, তেতাল্লিশ মৌলিক সংখ্যা। তাহলে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের দশটা হয়ে গেছে। এই সবগুলো সংখ্যা কি মৌলিক সংখ্যা। একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলির মৌলিক সংখ্যা নির্ণয় করে। হ্যাঁ, একশো এক থেকে একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা। হ্যাঁ, আমরা যদি দেখো একশো এক থেকে, এটা হচ্ছে আমাদের দুই, এটা হলো এক, একশো এক থেকে একশো পঞ্চাশ, পঞ্চাশ এর মধ্যে মৌলিক সংখ্যা। সংখ্যা। হ্যাঁ, একশো এক থেকে একশো পঞ্চাশ, তাহলে একশো এক নিজে একটা মৌলিক সংখ্যা, একশো এক। হ্যাঁ, তারপরে একশো দুই না, একশো তিন, একশো তিন মৌলিক সংখ্যা, একশো তিন, হ্যাঁ মৌলিক সংখ্যা। একশো চার মৌলিক নয়, একশো পাঁচ এও মৌলিক নয়, একশো ছয় মৌলিক সংখ্যা, একশো না সরি একশো ছয় মৌলিক সংখ্যা না, একশো সাত মৌলিক সংখ্যা, একশো সাত। হ্যাঁ, একশো আট নয়, একশো নয় মৌলিক সংখ্যা, একশো নয় মৌলিক সংখ্যা। হ্যাঁ, তারপর হচ্ছে একশো দশ নট মৌলিক সংখ্যা, একশো এগারো নয় মৌলিক সংখ্যা না, এখানে তিন দ্বারা ভাগ যায়, একশো বারো নট মৌলিক সংখ্যা, একশো তেরো, একশো তেরো ভাগ যায় না, তাহলে একশো তেরো মৌলিক সংখ্যা নয়, একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো সতেরো মৌলিক সংখ্যা না, তিন দ্বারা ভাগ যাবে, একশো আঠারো, একশো উনিশ, একশো উনিশ মৌলিক সংখ্যা, একশো উনিশ মৌলিক সংখ্যা। হ্যাঁ, একশো বিশ, একশো একুশ, একশো একুশ, হ্যাঁ একশো একুশ মৌলিক সংখ্যা, একশো একুশ মৌলিক সংখ্যা, একশো বাইশ, একশো তেইশ, তিন একশো তেইশ মৌলিক সংখ্যা না, একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, সাত দুই নয় এক দশ, একশো সাতাশ মৌলিক সংখ্যা। হ্যাঁ, একশো আঠাশ, একশো উনত্রিশ, একশো উনত্রিশ, একশো উনত্রিশ, নয় আর দুই কত এগারো, এক বারো, একশো উনত্রিশ সংখ্যা নয়, একশো তিরিশ, একশো একত্রিশ, স্যার একশো একত্রিশ মৌলিক সংখ্যা, একশো একত্রিশ মৌলিক সংখ্যা, ঠিক আছে, একশো একত্রিশ মৌলিক সংখ্যা, একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো তেত্রিশ মৌলিক সংখ্যা, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, তিন সাত দশ এগারো, একশো সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, একশো সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, তিন নয় বারো কে তেরো, একশো উনচল্লিশ মৌলিক সংখ্যা, একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একশো একচল্লিশ মৌলিক সংখ্যা নয়, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ তিন চার সাত থেকে আট, একশো তেতাল্লিশ, তাহলে একশো তেতাল্লিশ মৌলিক সংখ্যা। একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, সাত চার এগারো একে বারো, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, হ্যাঁ নয় চার তেরো, একশো উনপঞ্চাশ মৌলিক সংখ্যা, একশো উনপঞ্চাশ মৌলিক সংখ্যা, ঠিক আছে। এই যে আমাদের এই সংখ্যাগুলো, হুম এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। এটি হচ্ছে কি আমাদের একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা। এগুলো তোমরা জানলে পরবর্তী অঙ্ক করার জন্য তোমাদের জন্য খুব সহজ হবে, ঠিক আছে। তারপর তিন নম্বরে কি বলছে দেখো, তিন নম্বরে বলছে নিচের জোড়া সংখ্যাগুলো কোন জোড়া সংখ্যাগুলো কোনগুলো সহমৌলিক সংখ্যা আমরা নির্ণয় করব। যেমন ষোলো, আঠাশ, সাতাইশ, আটত্রিশ, একত্রিশ, তেতাল্লিশ, দুইশো দশ এবং একশো তেতাল্লিশ। আমরা এর আগে জানি যে সহমৌলিক দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবল এক হলে ওই সংখ্যাটি হচ্ছে সহমৌলিক সংখ্যা। তো দেখো প্রথমে আমরা তিনের ক দেখব। দেখো সংখ্যা বলছে যে ষোলো আঠাশ, হুম তো আমরা লিখবো যে ষোলো এর ষোলো এর গুণনীয়ক গুণনীয়ক ষোলোর কে কি কি দ্বারা ভাগ যায়, যেমন এক দুই, দুই দ্বারা ভাগ যাবে, চার চার ষোলো, চার দ্বারা যায়, আট দ্বারা যায়, আর হচ্ছে ষোলো দ্বারা ভাগ যায়। আঠাশের গুণনীয়ক কি এক, এক দ্বারা যায়, দুই দ্বারা আঠাশে ভাগ যায়, চার দ্বারা আঠাশে ভাগ যায়, তিন দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা যায় না, সাত দ্বারা যায়, তারপরে আট দ্বারা যায় না, নয় দ্বারা যায়, চোদ্দ দ্বারা যায়, আর হচ্ছে আঠাশ দ্বারা যায়। তো এখানে ষোলো আঠাশের মধ্যে লেখো যে ষোলো কমা আঠাশের মধ্যে এক ছাড়া আরো সাধারণ গুণনীয়ক নিয়ক আছে। হ্যাঁ, যে দুই আছে, চার আছে, হুম সাধারণ গুণনীয়ক আছে। তাহলে ষোলো আঠাশের মধ্যে এক ছাড়া আরো সাধারণ গুণনীয়ক আছে। তাহলে সুতরাং হুম ষোলো ও আঠাশ সহ পরস্পর সহমৌলিক পরস্পর সহ মৌলিক নয়, ঠিক আছে, এটা আমরা লিখে নেব। তারপরে যদি আমরা উদাহরণ খ দেখি, কয়েকটা হচ্ছে কত সাতাশ আর কি হচ্ছে আটত্রিশ, ঠিক আছে। তো সাতাইশ এর গুণনীয়ক গুণনীয়ক সাতাশের গুণনীয়ক কি এক তিন নয় হুম সাতাশ, এই সংখ্যাগুলোর দ্বারা সাতাশে কি যায় ভাগ যায়। আটত্রিশ, আটত্রিশের গুণনীয়ক এক দুই, দুই দ্বারা যাবে যেহেতু জোড়, তিন দ্বারা যাবে না, আর উনিশ দ্বারা ভাগ যায় আটত্রিশ, ঠিক আছে, আর হচ্ছে আটত্রিশ। তো এখানে এই যে সাতাইশ ও আটত্রিশ এর মধ্যে এক ব্যতীত আর অন্য কোনো সাধারণ সাধারণ গুণনীয়ক নেই। তাহলে লিখতে পারি যে সুতরাং সুতরাং সাতাশ ও আটত্রিশ পরস্পর সহমৌলিক, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে এখানে এই যে এই সাতাশের গুণনীয়ক কি এক তিন নয় সাত, আর আটত্রিশের গুণনীয়ক হচ্ছে এক দুই উনত্রিশ উনিশ আটত্রিশ। তাহলে এখানে এক ব্যতীত আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে আমাদের এটা হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। ওকে, তারপরে যদি আমরা একত্রিশ দেখি, না গ নাম্বারটা যদি দেখি সেটা কি দেখো গ, গটা হচ্ছে একত্রিশ আর এটা হচ্ছে তেতাল্লিশ। হ্যাঁ, তো আমরা একত্রিশ এর গুণনীয়ক, একত্রিশের গুণনীয়ক কি এক আর একত্রিশ, অন্য কোনো সংখ্যা, কারণ একত্রিশ একটা মৌলিক সংখ্যা। আবার যদি আমরা তেতাল্লিশের দেখি, তেতাল্লিশের গুণনীয়ক হচ্ছে এক তেতাল্লিশ, ঠিক আছে, এটাও পরস্পর সহমৌলিক হবে। তাহলে একবার লিখবো যে একত্রিশ ও তেতাল্লিশ এর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ গুণনীয়ক নেই। হ্যাঁ, তাহলে সুতরাং একত্রিশ ও তেতাল্লিশ পরস্পর সহমৌলিক সংখ্যা, পরস্পর সহমৌলিক সংখ্যা। ওকে, এইগুলো আমাদের তিনের গ নাম্বারটা। তারপরে আমরা গহরটা দেখব। দেখো গহরটা রয়েছে আমাদের দুইশো দশ কমা একশো তেতাল্লিশ, দুইশো দশের গুণনীয়ক, সেই গুণনীয়ক হচ্ছে এক। হুম, জোড় তো দুই দ্বারা ভাগ যাবে, যে কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ যায়, তিন দ্বারা যাবে এটা, তিন সাতা একুশ, তিন সাতা একুশ, পাঁচ দ্বারা যাবে না। হ্যাঁ, তারপর পাঁচ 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 দ্বারা এটা ভাগ যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা সাত দ্বারা দেবো, তিন সাতা একুশ, সাত দ্বারা এটা ভাগ যায়। তারপরে আচ্ছা, বড় সংখ্যাটি আমরা এইভাবে ভেঙে নেব। হ্যাঁ, দুইশো দশ আমরা দুই দ্বারা দিলে দুই ওকে দুই, আর এখানে দুই দিয়ে একে জানার কারণে শূন্য, পাঁচ দোকানে দশ। এখন পাঁচ দ্বারা দাও, পাঁচ দোকানে দশ, পাঁচ ওকে পাঁচ। আবার যদি আমরা তিন দ্বারা দিই, তিন সাতা একুশ, তাহলে এক সবার সাথে যাবে, দুই যাবে, তিন যাবে, পাঁচ যাচ্ছে, আবার তিন দোকানে ছয় মানে সাত যাচ্ছে, আবার তিন দোকানে কি ছয় দেওয়া ভাগ যাবে এই সংখ্যাটাকে। আচ্ছা, এরপরে আমরা লিখতে পারি সাত দোকানে চোদ্দ, এই যে দুইটা মিলাই সাত দোকানে চোদ্দ দ্বারা এই সংখ্যাটা ভাগ যাবে। তারপরে হচ্ছে আমরা তিন সাথে একুশ, একুশ দ্বারা ভাগ যাবে, তিন পাঁচা পনেরো দ্বারাও এটা ভাগ যাবে, হুম তিন পাঁচা পনেরো দ্বারা ভাগ যাবে, পাঁচ দোকানে দশ, দশ দ্বারা ওটা ভাগ যাবে। তারপর হচ্ছে আমরা মিলাইলে তিন পাঁচা পনেরো দিলাম, তিন সাথে একুশ দিলাম, আচ্ছা পাঁচ ছয়, এটা বাদ দিয়ে যদি এটা মিলাই যে তিন দোকানে ছয় আর পাঁচ ছয় তিরিশ দ্বারা এটা ভাগ যাবে। তারপর হচ্ছে পাঁচ ছয় তিরিশ দ্বারাও এটা ভাগ যাবে। তারপরে পাঁচ সাতা পঁয়ত্রিশ দ্বারা এটাকে ভাগ যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
তারপরে আমরা যদি দিই তিন তিন সাথে একুশ, হ্যাঁ পাঁচ একুশ, তিন সাথে একুশ, পাঁচ একুশ একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ দ্বারা যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে একশো পাঁচ দ্বারা যাবে, তারপরে দুশো দশ, একশো দশ, অর্থাৎ এই সংখ্যাগুলোর দ্বারা এই দুশো দশকে ভাগ যাবে, ঠিক আছে। আবার একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশে যদি আমরা ভাগ দিই, একশো তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। কেমনে তিন চারের সাত একে আট, মানে এটাকে তিন দ্বারা যত ভাগ যায় না, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, তাহলে এক আর একশো তেতাল্লিশ। হুম, তো এখানে লিখবো যে একশো দুশো দশ এবং একশো তেতাল্লিশের মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, যে দুইশো দশ ও একশো তেতাল্লিশ এর মধ্যে এক ব্যতীত আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। হুম, তাহলে সুতরাং সুতরাং এই যে দুইশো দশ ও একশো তেতাল্লিশ পরস্পর সহমৌলিক সহমৌলিক সংখ্যা। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি আজকের অধ্যায়তে আমরা কি জানলাম? মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, তারপর হচ্ছে সহমৌলিক সংখ্যা, এই সংখ্যাগুলো আমরা এই অধ্যায় থেকে আমরা যদি মূল অনুশীলন আগে অধ্যায়টা আলোচনা করে যাই তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। আজকে আমরা এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।